গাইস, আপনারা সবাই জানেন আমি একটা এই যে এরকম ট্র্যাক্টর কিনছিলাম, মিনি পাওয়ার টিলার বিলা কয় এটারে। আর এইটা কেনার পরে আমি বহুতখানি সাকসেস পাইছি। আজকে আমরা সবাই গাই গ্রামের মানুষ, আমরা সবাই কম পয়সায় মানে ভালো কিছু চাই আর কি। তাই আজকে আমি সেই দোকানে আইছি। এই যে ভাই দেখতেছেন আমার পাশে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাকে খুব ভালো রাখছে দাদা।
এই যে ভাই আপনার এখান থেকে যে মেশিনটা নিছিলাম ভাই, একদম খুব সাকসেস পাইছি ভাই, খুব ভালো লাগছে, খুব ভালো একটা মেশিন।
আচ্ছা,
তাই আমি আজকে আবার আপনার দোকানে আইলাম। তো এই মেশিন কিনে আরো নতুন কি কি আছে আপনার এখানে স্টক, আপনি ডিটেলসগুলো একটু বুঝিয়ে কইবেন।
আমার ভাই বহু দূর থেকে আসছে, শাহজামাল শেখ। এই শাহজামাল একটা গাড়ি নিয়েছিল, সেটা হলো মিনি পাওয়ার টিলার। তো আজকে ভাই ভাই মেশিনই আপনাদের জন্য নিয়ে আসছে কামা ইঞ্জিন। পৃথিবীর ভিতরে সবচেয়ে ভালো ইঞ্জিন হলে কামা ইঞ্জিন। সেই কামা ইঞ্জিন আমাদেরকে এই ভাই ভাই মেশিনই আপনাদের জন্য নিয়ে আসছে। যে কামা ইঞ্জিনটা আপনার বাস্তব সামনে আমি দেখাবো, যে নয় এসপি, দশ এসপি এবং বারো এসপি এই মেশিনগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এই দোকানটা ছিল জলেশ্বরে, এখন এই সর্বসাধারণের জন্যে আমাদের রাস্তাটা ব্যাকওয়ার্ড থাকার জন্যে এই দোকানটা লক্ষ্মীপুর থানামোড় বাস স্ট্যান্ড মসজিদের ডাইন পাশে এই দোকানটা আনা হয়েছে। এবং কি একটা কথা বলি, শাহজামাল ভাই আমার সামনে আছে, যেহেতু উনি সমাজের একটা প্রিয় সেবক, এই জন্যই প্রিয় সেবক যে এই ভিডিওটা যারা দেখতেছেন, যারা কৃষিকে ভালোবাসেন, যারা কৃষককে কৃষকের দরদ, ভালোবাসা, মায়া, মমতা, কষ্ট এইগুলো যারা বুঝতেছেন, তাদের জন্য বলতেছি যে আজকে শাহজামাল অনেক দূর থেকে আসছে এই দোকানটা আপনাদের প্রকাশ করানোর জন্যে। যারা মেশিন নেবেন, যারা কৃষককে ভালোবাসেন, এই ভিডিওটা একটু শেয়ার করবেন এবং কি মানুষের দেখার জন্য সুযোগ করে দিবেন। আর এই মেশিনটা দুর্গাপূজা উপলক্ষে আমরা অনেক রেহাই মূল্যে মালটা দিচ্ছি। দয়া করে আপনারা এই দুর্গাপূজার আগে আপনারা মালগুলো সংগ্রহ করবেন। এবং কি একটা কথা ভালোভাবে প্রকাশ করে যাচ্ছি আমি, যে ক্যাদো প্যাক যেটা করে, যে ক্যাদো প্যাকটা মেশিনটা আপনার একটা চাকা থাকে, সেই চাকাটা দুর্গাপূজার আগে যারা এই মালগুলো সংগ্রহ করবেন তাদেরকে আমরা এই ভাই ভাই মেশিনের পক্ষ থেকে ফ্রি দিয়ে দেবো। তাই আমরা বলি, আরেকটা কথা প্রকাশ করতেছি, আমাদের একটা চ্যানেল আছে ভাই ভাই মেশিনারি। আমাদের ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে আমাদের মাল যাচ্ছে এবং কি মাল নেওয়ার পরে তারা কাজ করতেছে, অনেক কিছু নষ্ট হতেও পারে, স্বাভাবিক ইঞ্জিন। তাই এই নষ্ট ঠিক করানোর জন্য ভাই ভাই মেশিনারিতে আমরা টেকনিশিয়ানের জরিয়তে সম্পূর্ণ আপনি কীভাবে কাজ করবেন সেটা আমরা প্রকাশ করছি। তাই দয়া করে ভাই ভাই মেশিন একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কি ফলো করে থাকবেন, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। সুবিধার জন্য তৈরি করেছি এই ধান কাটা মেশিনটা। যারা আমার বাবার মতো কৃষি লোক আছেন, আমি কৃষি লোক, তাই তাদের জন্য এই মেশিনটা নিয়ে আসছি। একটা দিনে যারা শরীরটা ভালো থাকে, খুব আরামে কাজ করতে চায়, তাদের জন্য পনেরো থেকে বিশ বিঘা ধান অনায়াসে কাটবেন এবং কি মাত্র পঞ্চাশের থেকে ষাট টাকা খরচ করবেন এক বিঘা ধান কাটার জন্যে। আর দেখুন, এক বিঘা ধান কাটতে হাজিরে দা কাটলেও মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা যায়। তাই আমি কৃষকদেরকে বলি যে আপনারা ভাই ভাই মেশিনের সঙ্গে থাকবেন, আপনাদের কাছে আমরা থাকবো। এরপরে আপনাদের জন্য নিয়ে আসছি আমরা পাল বাইজার। যে পাল বাইজারে পার ঘন্টায় এক কুইন্টাল চাউল ফাঁকি করে দিবে। এখানে রয়েছে দেখুন, এখানে আছে পালবাইজার, এখানে পালবাইজার রয়েছে, যে পালবাইজারের প্যাকেটিং আমি খুলিনি এখনো। এই পালবাইজারে আপনি মরিচ, হালদি, চাউলের গুঁড়া ইত্যাদি ফাঁকিযুক্ত যারা কাজ করবেন, যারা ভাবতেছেন আমি বিজনেস করব, তাদের জন্য এই পালবাইজারটা রয়েছে। অনেক কম মূল্যে মালটা দিব, আমরা আগেও বলেছি। এখন দেখুন, আমার মায়ের মতো, আমার বোনের মতো যারা ঘরে বসে আছেন, আমি তাদেরকে বিনম্র অনুরোধ করতেছি, আপনারা যদি দেশটাকে আগে নিতে চলে যান তাহলে কিন্তু আপনাদের কর্ম করতে হবে। যত বড় মন্ত্রী এমএলএ যাই হন না কেন, কৃষক যদি কাজ না করে তাহলে কিন্তু আপনার পেটে ভাত যাবে না, এটা কিন্তু আমি আপনি হান্ড্রেড পার্সেন্ট বলতেছি। তাই আমি কৃষক আপনাদেরকে বলি, আপনারা দয়া করে আমাদের ডিজিটাল মেশিনে আসছে, যেটা আমার মা করতে পারবে, আমার বোন করতে পারবে, আমার স্ত্রী করতে পারবে, আমার আত্মীয় স্বজন করতে পারবে। সেটা হলো মেশিনটা অটোমেটিক ডিজিটাল মেশিন। সেখানে ধান দেবে, অটোমেটিক চাউলটা বার হয়ে যাবে, সে চাউলটা ঝাড়তে হবে না, এমনকি সেই চাউলটা পারলে নিয়ে চলে দেন, আপনার ভাত হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দেখুন ভাই, আমাদের কাছে এমন একটা মেশিন রয়েছে, যে মেশিনটা কৃষক একদম সামান্য পরিমাণে কম পয়সায় কাজ করতে চায়, সেই কৃষকের জন্য বলছি দয়া করে আপনাদের এই মেশিনগুলো কিনবেন। এই মেশিনে সতেরোটা কাজ করে, এক নাম্বার কাজ করবে আপনি ধান কাটা, সর্ষে কাটা, দুই নাম্বার গাছের ডাল কাটা, গাছ সাফা করা। কেউ হুল মারতে চান, মাকই খাত হুল মারতে চান, তাহলে এই মেশিনটা সংগ্রহ করবেন। দেখুন ভাই, এই মেশিনে শ্যালো মেশিন তৈরি করা যায়। ছোট্ট একটা নাও বানান, আপনার কাছে পানি আছে, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে অসুবিধা হচ্ছে, আপনারা কোনো অসুবিধা মনে করবেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এই মেশিনটা সংগ্রহ করুন এবং কি একটা নাও তৈরি করে বাচ্চাদেরকে প্রতিষ্ঠানে পাঠিয়ে দেন, স্কুলে বিদ্যায় শিক্ষা নেওয়ার জন্য পাঠিয়ে দেন। আমাদের কাছে অনেক মেশিন আছে, আমরা ভিডিওতে প্রকাশ করতে পারবো না। এখন দেখুন এদিকে আসুন, জনগণ দেখছেন বোধহয় ভিডিওটা, ভিডিওটা ভালো করে স্কিপ না করে দেখবেন। এই জন্যই দেখবেন যে আমাদের কাছে দেখুন এখানে ডাবল ক্লিনার মেশিন রয়েছে, চাকাটা দেখুন মারুতি গাড়ির মতো চাকা রয়েছে এখানে। কেউ ভাবতেছেন যে অল্প পয়সা আমি কয়েকটা বিজনেস করবো, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখুন এই মেশিনের ভিতরে আপনি কেসি লাগান, কেসি লাগাই আপনি কাজ করেন এবং কি ধানও কাটতে পারবেন, ক্যাদো ব্যাগ করতে পারবেন, চাষ করতে পারবেন, আরও ইয়ার উপরেও আছে, মাল টানতে পারবেন দাদা। এখানে না আপনি টলি ফিটিং করুন, মাল টানুন, তারপরে পানি সেচবেন পুকুরের থেকে, এটাতে করতে পারবেন। তাই দয়া করে আমাদের ভিডিওগুলো স্কিপ না করে দেখবেন এবং কি একটু শেয়ার করবেন। এই জন্যই করবেন, আমার অন্য ভাই, আমার মা, আমার আত্মীয় স্বজন যারা আছে তারা ভিডিওটা দেখবে, এই দেশের উন্নতি হবে। তাই অনুরোধ করতেছি বারে বারে, যদি কেউ ভাবতেছেন আরও কম পয়সা মেশিন লাগে, আমাদের কাছে বিশ হাজার টাকায় এই পাওয়ার টিলার পাবেন। যে আমাদের এখানে রাইস মিল রয়েছে, সবাই দেখছেন বোধহয়, এই রাইস মিলগুলো আমাদের কাছে অনেক হাই ভোল্টেজ পাওয়ার আছে, কম ভোল্টেজেরও আছে। বাড়িতে কাজ করবেন, অনায়াসে আপনারা বাড়ির যাবতীয় কাজ করেও এখানে ডিজিটালভাবে আপনার ধান ভাঙাইতে পারবেন, মশলা ফাঁকি করতে পারবেন, চালে গুঁড়া করতে পারবেন।
আচ্ছা, এই যে আমরা যে ধান কাটি, ধরেন যদি কামলা চামলা নিয়ে কাটপার নিয়ে যাই, এক বিঘা ধান কাটপার নিয়ে হইলে দুই থেকে তিন হাজার টাকা খরচ হয়। আপনি যদি এই যে মেশিনটা কিনেন, এই মেশিনটা আপনি পঞ্চাশের থেকে ষাট টাকা খরচ করবেন, এক বিঘা ধান কাটা হয়ে যাবো। খুব সুন্দর মেশিন। আবার এই যে মেশিনগুলো যে দেখতেছেন, ভাইজান খুব সুন্দর করে কয়ে দিছে। এখন কথা হইলো কি, এগ্রিকালচার বিভাগের যে কোনো মেশিন লাগে আপনারা এনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে যাইতে পারেন। তারপরে ওই আগে একটা চ্যানেল আছে, যদি মেশিনের কোনো ধরনের প্রবলেম হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা ওইখান থেকে বস্তু কিনা ঠিক করে নিয়ে আসবেন নিজেরা। এই যে মেশিনটা যে দেখতেছেন জাহাজের মতো দেখা যায়, এই যে একটা দেখতেছেন ভাই, ওটাতে কি করে ওই মেশিনটা দিয়ে?
ওটা ঘাস কাটে, গরু যার খামার আছে তাদের জন্য ওইটা।
ঘাস। হ্যাঁ, অল ইন ওয়ান যেটা মেশিন গাইস, এই যে দেখতেছেন এটারে অল ইন ওয়ান মেশিন কয়। আচ্ছা ভাই, এই মেশিনটা দিয়ে কি কি কাজ করুন যে আপনি একটু কম, অল ইন ওয়ান কেমনে করে এটা মেশিনটা?
অল ইন অল এই কথাটা অর্থটা হলো যে এই মেশিনটা আমরা এমনভাবে তৈরি করেছি বা ভারতবর্ষের আমার টেকনিশিয়ান তৈরি করেছি কামা ইঞ্জিনের জরিয়তে। এখানে কুরকুরি বানাতে পারবে, এখানে খালি জাস্ট ফিটিং করবে, এখানে ডালা ফিটিং করবে। মূল কথাটা যে কোনো ডালায় বসান আপনি, এখানে ধানের কন, আপনার চিড়ার কন, আপনার হালদি মরিচ কন, কুরকুরি কন, যেটা ফিটিং করবেন তাই এই মেশিনটা যা করবেন সেটা হবে। আরও একটা সুবিধা রয়েছে, এখানে সেলফ স্টার্ট আছে। যদি কোনো ভাবতেছে, কোনো মা আমরা বোন ভাবতেছে যে আমি কাজ করব, কোনো অসুবিধা নেই, আপনার শক্তির প্রয়োজন নেই, আপনি সেল একদম কী করবেন স্টার্ট নিয়ে নেবে। বিশেষ বড় কথাটা হলো গিয়ে যে আমাদের দেশের অবস্থা কারেন্টের খুবই নাটুনি, এই বিদ্যুৎটাই এত বিল হয়েছে মানে আমরা দিতে পারতেছি না, তাই তাদের জন্য আমরা এই কামটা করছি। যে জায়গাটায় চর অঞ্চল আছে, গ্রাম অঞ্চল আছে, যেখানে কারেন্টের খুবই অসুবিধা আছে, তাদের জন্য আমরা এই মেশিনটা নিয়ে আসছি। তাই আপনারা আমাদের এই মেশিন সংগ্রহ করলে আপনাদের ফ্যামিলিটা ভালোভাবে চলবে বলে আমরা জানি।
এই একটা মেশিনে গাইস আপনি যেটা ইচ্ছা করবেন সেটাই করে হারবেন, ধান ভাঙ্গান, কুরকুরি বানান, যা করেন মোটাতে আপনারা সব কিছু করে হারবেন। আর এই মেশিনগুলো একটাই ভালো কি যে মানে কম খরচায় আমরা ভালো কিছু রেজাল্ট পাই আর কি, এটাই প্রফিট বেশি তার মানে এই মেশিনগুলো। তো এরকম দেখতেছেন ফালটাল আছে, বহুত মানে যন্ত্রপাতি আছে, বহুত পার্টস আছে এখানে।
বিভিন্ন পার্টসই পাবেন।
কেউ যদি পার্টসও লাগে এই বাবদ আপনারা এখানে পার্টস গুলো পাইবেন, এভেলেবল মাল স্টক আছে নাগক আছে। আর আপনারা যদি এই দোকানে আইবেন নিয়ে চান, নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা নম্বরে যোগাযোগ করে হারবেন। তারপরে যদি কেউ না চিনেন, এই দোকানটা অবস্থিত হইলো এই যে সাইডে যদি দেখেন যে বাস স্ট্যান্ড, এটা হলো আপনার লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড। আর এই যে একটা বড় ব্যানার আছে দেখতেছেন, ভাই ভাই মেশিনারি, এই ব্যানারটা দেখলে আপনারা সবাই চিনবেন। তার বাদে নম্বর আছে, ওই নম্বর যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট লোকেশন দিয়ে দেবো, লোকেশন ধরে ডাইরেক্ট এই দোকানে আই পড়বেন আপনারা।